আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার সামনে একটি ফোন পড়ে আছে। ফোনটির মডেল হচ্ছে J2 prime, এটা হচ্ছে আপনার 532F। তো ভিউয়ার্স, এই ফোনটি আমার একটি পাশের দোকানদার আমাকে দিয়ে গিয়েছিল এই ফোনটিকে ডেডবোর্ড রিপেয়ারিং করার জন্য, রিপেয়ার করার জন্য। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে ইজিটাক্সের মাধ্যমে আমরা ডেডবোর্ডগুলো রিপেয়ারিং করতে পারি। তো আমরা কয়েকভাবে আমরা এই ফোনগুলোকে ডেডবোর্ড রিপেয়ার করতে পারি। তো ভিউয়ার্স, আমরা এখানে স্ক্রিনশটটি রয়েছে, আমরা এই এমএমসি টুলসটির মাধ্যমে এখান থেকে আমরা যেটা দেখতেছি, আমি এখান থেকে যেভাবে মাদারবোর্ডটাকে পিন আপ করেছিলাম, এখান থেকে ভোল্টেজ, তারপর গ্রাউন্ড, তারপর ডাটা, তারপর সিএমডি, তারপরে সিল্ক, এখান থেকে আমাদের 4-5টা লাইন টানতে হয়। তো এখান থেকে আমরা ফার্স্ট একটি হচ্ছে 1.8 ভোল্টেজ, তারপরে গ্রাউন্ড। তো আমরা এখান থেকে এগুলো দেখে দেখে করে নেবেন। তো আমরা এখান থেকে ফোনটাকে লাগিয়ে নিলাম। তারপর আমরা এখান থেকে জাস্ট 1.8 ভোল্টেজ করব। তারপর আমরা আইপিএস মোডে করতেছি, আমরা যে কোনো ওয়্যারের মাধ্যমে। তো আমরা ডাইরেক্টলি এখান থেকে এমএমসিডি চেক করে নেব আসলে আমাদের এমএমসিডি এখান থেকে আমাদের ফোনটি বুট করে কিনা। তো এই ফোনটিকে আজকে বেসিকলি আমি অন্যভাবে করব। আমরা সব সময় যেভাবে আমরা ফোনের কাজগুলো করি পিডিএফ ফাইলের মাধ্যমে, তো এটাকে আজকে আমি অলরেডি নেট থেকে এটাকে আমি এখান থেকে পার্টিশন ফাইলগুলো নামিয়ে রেখেছি। আমি চাচ্ছি না এটাকে বিএল ফাইল এবং ফিট ফাইলের মাধ্যমে করব। তো তার জন্য আমাদেরকে ফার্স্ট যেটা করতে হবে, রাইট অল এমএমসি। তো আমরা এখানের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে তো যাক, এখান থেকে আমাদের ইনফরমেশনটি এখনো চলতেছে। তো এখান থেকে আমাদের এটা এখান থেকে কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে কাজগুলো করতে পারবো। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, জাস্ট আমরা এখান থেকে লোকেশনটা দেখাবো। লোকেশনটা দেখিয়ে আমরা যে ফাইলটি এখান থেকে ডাউনলোড করে রেখেছি, এখান থেকে এই ফাইলটির লোকেশনটা কপি করব। ফাইলটির লোকেশনটি কপি করার পর দেখুন আমাদের এখান থেকে কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট আমরা এখান থেকে রুম 1-এ গিয়ে এখান থেকে লোকেশনটি দিয়ে দেব। আর এখান থেকে রুম 1 সিলেক্ট করলে সবগুলো অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তো তাছাড়া আমরা আরও অন্য একটি কাজ করতে পারি, সেটা হচ্ছে গিয়ে আমরা যদি নিচে গিয়ে যদি আমাদের ফোনের অন্য অন্য যে পার্টিশনগুলো আছে, এখান থেকে অনেকগুলো পার্টিশন আছে, এখান থেকে এমএমসি ফরম্যাট এগুলো যেগুলো এগুলো করা যায়, তো আমরা ওইগুলো করবো না। তো আমি এটাকে ছোট করে নিচ্ছি। আমরা জাস্ট এখান থেকে রাইট অল করে দেব, জাস্ট রাইট অল করে দেব। তো দেখতে পারতেছেন আমাদের এখান থেকে কাজটি চলতেছে। তো ভিউয়ার্স, আসলে অনেকভাবে এই ফোনের কাজগুলো করা যায়। তো বেসিকলি আজকে আমি আপনাদেরকে যেভাবে দেখিয়েছি, আপনারা চাইলে এভাবে ডাউনলোড করে ইজিটাস্ক বক্সের সার্ভার থেকেও আপনারা ড্রাম ফাইল ডাউনলোড করে এভাবে করতে পারেন। তো আমরা যারা অনেক ক্ষেত্রে রুম 1 রুম 2 আমরা সিলেক্ট করতে গেলে আসলে আমাদের অনেকজনের অনেক প্রকার প্রবলেম হয়। তো আজকে আমি আপনাদেরকে আশা করি এই সলিউশনটাও দেখিয়ে দিয়েছি কিভাবে একটি রুম সিলেক্ট করলে আমাদের অটোমেটিকলি আমাদের ফুল ফাইলগুলো সিলেক্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, I hope আমার এই ভিডিওটি আপনাদের থেকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, দেখতেছি আমাদের এখান থেকে টোটাল কমপ্লিট, আমাদের এখান থেকে কাজগুলো হয়ে যাচ্ছে। তো আসলে বেসিকলি এভাবেই স্যামসাং ফোনগুলো, ডেডবোর্ড ফোনগুলো রিপেয়ারের কাজগুলো এভাবেই করতে হয়। তো আমরা দেখতেছি এখান থেকে টোটালি আমাদের ফোনটির কাজ শেষ। তো দেখুন এখান থেকে আমাদের ফোনটির কাজ শেষ হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে এই কেবলটি এখান থেকে খুলে নেব। খুলে নেওয়ার মাধ্যমে আমরা জাস্ট এখান থেকে একটি ব্যাটারি লাগিয়ে নেব। ব্যাটারি লাগিয়ে আমরা এখান থেকে পাওয়ারটা সিলেক্ট করব। তো দেখুন এখান থেকে অলরেডি আমাদের ফোনটি চালু হয়ে গিয়েছে। আমরা এখনকার জাস্ট এখান থেকে ফ্ল্যাশ করে দিলেই আমাদের ফোনটি চালু হয়ে যাবে। দেখুন এখান থেকে অলরেডি আমাদের এই ফোনটি চালু হয়ে গিয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে দেখুন আমাদের ফোনটি এখান থেকে টোটালি চালু হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে লাগতে পারতেছি না, তো তার কারণে একটু প্রবলেম হচ্ছে। তো আমাদের ফোনটি চালু হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, জাস্ট আমরা এখনকার ফ্ল্যাশ করে দেবো। তো ভিউয়ার্স, যেমনটা বলেছিলাম, আমাদের এখান থেকে ফোনটি ডেডবোর্ড রিপেয়ারিং করা কমপ্লিট। তো আমরা যদি এখান থেকে দেখি, আমাদের এই ফোনটি এখান থেকে ফোনটি চালু হয়ে গিয়েছে। তো চালু হয়ে গিয়েছে, এখান থেকে কোনো প্রকার ফাইল নেই, অনলি এটার মধ্যে বিএল ফাইলটি রয়েছে। তো আমরা এটাকে এখান থেকে ডাউনলোড মোডে নেব। ডাউনলোড মোডের মাধ্যমে আমরা এখান থেকে সেটটিকে ফ্লাশ করে দেব। তার ক্ষেত্রে দেখা যাবে কি আমাদের এই সেটটি টোটালি এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। তো আমরা ফার্স্ট অবস্থায় এখান থেকে বিএলটা দেব না, বিএলটা না দিয়ে আমরা জাস্ট এখান থেকে ডেস্কটপ নাম্বার 2, তারপর এখান থেকে এফই, এখান থেকে আমরা এফই ফাইলটা সিলেক্ট করব। আর অবশ্যই আমাদের এখান থেকে ফোনটি কেবলটি লাগাতে হবে। তো কোনো কারণে হয়তো এই কেবলটি প্রবলেম, তো আমরা অন্য একটি কেবল লাগিয়ে ট্রাই করব। ঠিক আছে, আমি এখান থেকে এটি আবারও কেটে দিচ্ছি। যাই হোক, এরকম একটু একটু প্রবলেম হয় অনেক সময়, তো এটা কেটে দিলাম। কেটে দিয়ে এখান থেকে অডিয়েন্সটি আবার চালু করব। তো আমরা এখান থেকে এফি ফাইলটা সিলেক্ট করব, এপি, তারপর এটা এখান থেকে লোডিং হচ্ছে, হয়তো একটু সময় নেবে। তো আসলে বেসিকলি আমাদেরকে কাজগুলো এভাবেই করতে হবে। প্রত্যেকটা যেরকম ডেড সেটগুলো রয়েছে বা ডেড যে ফোনগুলো রয়েছে, প্রত্যেকটা ফোন আমাদেরকে খুব সূক্ষ্মভাবে খুব ভালোভাবে কাজগুলো করতে হবে। একবার না হলে দুইবার দেখতে হবে, দুইবার না হলে তিনবার দেখতে হবে। তো আসলে আমাদেরকে কাজগুলো এভাবেই করা লাগবে। তো আমার কম্পিউটারটা একটু স্লো করতেছে হয়তোবা, আমার এটার মধ্যে অলরেডি রেকর্ড চলতেছে, তো তার কারণে হয়তোবা একটু স্লো করে। তো তাছাড়া আমরা চাইলে এটাকে বক্স দিয়েও করতে পারি, যেটা হচ্ছে গিয়ে, তো দেখুন এখান থেকে এফি ফাইলটি হয়ে গিয়েছে। তারপর এখান থেকে সিফি যে ফাইলটি আছে এটি এখান থেকে দিয়ে দেব। তারপরে সিএসসি, তো আমরা সিএসসির মধ্যে এই দুটো ফাইলের যে কোনো একটি ফাইলে ব্যবহার করতে পারি। তো আমাদের এখান থেকে এই ফাইলটিও, তো আমরা যদি এটা থেকে দেখি এই ফাইলটির মাধ্যমে এখান থেকে হচ্ছে না, তো তার ক্ষেত্রে আমরা আরেকটা ট্রাই করতে পারি। আমাদের আরও কিছু ফাইল ডাউনলোড করা লাগতে পারে। তো যেমনটা হচ্ছে গিয়ে আমি এখান থেকে 532, সরি 532, 532F এই ফাইলটি আমরা এখান থেকে সিলেক্ট করব। তো এটা আমি ডেস্কটপের মধ্যে কপি করে এখান থেকে এই দুটো এখান থেকে ডিলিট করে দিলাম, জাস্ট এটা এখানে পেস্ট করলাম। তো আমরা এখান থেকে ফোনটিকে আবার একটু বন্ধ করে নেব। বন্ধ করে নেওয়ার সাথে সাথে আমাদেরকে সেমভাবে আমাদেরকে জাস্ট ডাউনলোড মোডটি নিয়ে আসতে হবে। আমি কেবলটি খুলে দিলাম। তো আমরা এখান থেকে ফাইলটাকে এখান থেকে ফার্স্ট টাইম ব্রাউজ করে নেই, তারপর এখান থেকে ফোনটিকে আবার রিকভারি মোডে নেব। তো দেখুন অলরেডি আমাদের এখান থেকে ফোনটি রিকভারি মোডে চলে গিয়েছে। তো রিকভারি মোডে চলে যাওয়ার পর আমরা জাস্ট আবার এখান থেকে অডিয়েন্সটা কেটে আমরা আবার এখান থেকে অডিয়েন্সটা চালু করব। তো মাঝে মাঝে বেসিকলি এরকম প্রবলেমগুলো হয় যে সময় আমরা কোনো প্রকার ফাইল সাপোর্ট নেয় না, এরকম প্রবলেম অনেক সময় হয়। তো দেখুন এখান থেকে আমাদের ফাইলটি ট্রানজ্যাকশন হচ্ছে। তো এখান থেকে ফাইলটি কমপ্লিটলি ভেঙে গেলে আমরা এই ফাইলটি দিয়ে ইনশাল্লাহ আমাদের এই ফোনটি কাজটি হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আরো একটি কথা যেটা বল, 532, 530, J2 আপনার যেরকম আমরা আইএসপি মোডে সবগুলা সেটেরে আমরা যদি বোর্ড রিপেয়ারিং করতে যাই কম বেশি সবগুলাই একই রকম। তো আপনারা যারা হয়তোবা চিন্তা করেন ফোনের পার্টিশন করা লাগে বা বিভিন্ন সেক্টরগুলো কাজগুলো করা লাগে, আসলে ওইরকম কিছুই না। আপনারা চাইলে খুব ভালোভাবে খুব ইজিভাবে কাজগুলো করতে পারেন। তো আমাদের এখান থেকে ফাইলটি ভেঙে গেছে, তো আমরা এখান থেকে এপি ফাইলটি আবার সিলেক্ট করব। তো ডেস্কটপে গিয়ে এখান থেকে নাম্বার 2, তারপর এখান থেকে এপি ফাইলটি। তো দেখুন এখান থেকে একটি ফাইল অলরেডি সিলেক্ট করে রেখেছি। তো এই ফাইলটি একটু সময় নেয়, ফাইলটি 1 জিবির উপরে, তো তার কারণে হয়তোবা একটু তো আসলে আমাদের কাজগুলো আমাদেরকে এভাবেই করতে হবে, একটু একটু সময় গেল তো তারপরেও আমাদেরকে কাজগুলো এভাবে খুব সুন্দরভাবে অ্যাকুরেটভাবে এই কাজগুলো করা লাগবে। তো আমার কম্পিউটারের মধ্যে আরও অন্য অন্য যে অপশনগুলো আছে, তো আমি একটু ওইগুলো একটু বন্ধ করে দিই। তো যাই হোক, আমার এখানে অলরেডি অন্য একটি ভিডিও আপলোড হচ্ছে, তো যাক আমি এটা মিনিমাইজ করে রাখলাম। তো দেখুন এখান থেকে হয়ে গিয়েছে। তারপর এখান থেকে আমরা আবার সিপিটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে সিএসসি ফাইলটা সিলেক্ট করব। সিলেক্ট করার মাধ্যমে এখানে স্টারে ক্লিক করব। ইনশাল্লাহ আশা করি আমাদের এই ফাইলটির মাধ্যমে ফোনটি কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমার যে ভাইরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বা বিদেশের থেকে যারাই আমার ভিডিওগুলো ফলো করেন, তো অবশ্যই আমি সবসময় চাই আমার যে জানা যে কাজগুলা, যেগুলো একটু হার্ডেবল, যে কাজগুলা করতে অনেকজনের খুবই প্রবলেম হয়, ওই কাজগুলা আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো অলরেডি আমাদের তো আমরা এখান থেকে দেখতেছি লাস্ট পর্যায়ে জাস্ট আমাদের এখান থেকে কাজগুলা অলরেডি এখান থেকে চলতেছে। তো ইনশাল্লাহ আশা করি আমাদের কাজগুলো এখান থেকে খুব ইজিভাবেই আমরা করে ফেলতে পারবো। তো আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা কাজ নিয়ে কখনো অবহেলা করতে পারবো না। আমাদেরকে কাজগুলো এভাবেই করতে হবে, বা খুব যে কাজগুলো যেভাবে করা যায় ঠিক ওইভাবেই করা লাগবে। তো দেখুন অলরেডি এখান থেকে ফাইলটি লাস্ট পর্যায়ে রয়েছে, তো হয়তোবা বেশিক্ষণ এখান থেকে সময় লাগবে না। আমরা এখান থেকে দেখতেছি আমাদের ফোনটি লাস্ট পর্যায়ে রয়েছে। তো অবশ্যই আপনাদেরকে বোর্ড রিপেয়ারিং কাজগুলা খুব সিরিয়াসভাবে করতে হবে, বা সিরিয়াসভাবে কাজগুলো করলেই খুব ইজিভাবে কাজগুলো আমরা এখান থেকে সমাধান দিতে পারবো। তো ভিউয়ার্স, এখান থেকে আমাদের এই ফোনটি টোটালি আলহামদুলিল্লাহ আমাদের এই ফোনটি এখান থেকে টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আসলে এই ফোনগুলা সব থেকে বেশি বোর্ড রিপেয়ারিংয়ের প্রবলেমগুলো হয়। তো আল্লাহর অশেষ রহমতে আমাদের এখান থেকে এই কাজগুলো, আমার এখান থেকে এই কাজটি সম্পূর্ণ হয়ে গিয়েছে।
তো এখান থেকে ফোনটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেকটি একটু বড় হয়ে গিয়েছে। তো আমি চাচ্ছিলাম আসলে ভিডিওটি যদিও বড় হয়ে যায়, তো তারপরেও আজকে এই কাজটি আপনাদেরকে টোটালি ডেডবোর্ড কিভাবে রিপেয়ারিং করা লাগে বা রিপেয়ার করা লাগে টোটালি আপনাদেরকে এখান থেকে কমপ্লিট এই কাজটি দেখাতে পেরে আমিও আজকে খুবই ভালো লাগতেছে। আসলে আমাদেরকে এই কাজগুলা আমাদেরকে এভাবেই করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।